Viewers, welcome to my blog channel. Blog চ্যানেলে সবাইকে স্বাগতম। যারা যেখান থেকে রয়েছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আপনাদের কমেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু আমরা ভিডিওগুলো মেক করে থাকি। তো আমরা চলে আসছি একটা মাটির পাহাড়ে। তো উচ্চতা তো দেখতেই পাচ্ছেন, বিশাল বড় কিন্তু একটি উচ্চতা। তো এই পাহাড়টা কিন্তু খুবই ভয়ঙ্কর একটি পাহাড়। তো পাহাড়ের বালিগুলা মাটিগুলা কিন্তু একদম কাদা কাদা রয়েছে। তো এই পাহাড়ের চারপাশে শুধু পানি আর পানি। তো এই পাহাড়ের সম্পর্কে আমরা ধারণা নেব যে যে পাহাড়ের এখানে পাহাড়টি পাহারা দেয় তার কাছ থেকে। তোমাদের ভিডিওর সাথে থাকেন।
আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতেই পারতেছেন আমার পিছনে একটি মাটির বিশাল বড় কিন্তু পাহাড় রয়েছে। তো এই পাহাড়ের দায়িত্বে যেহেতু আমি আছি, তো এটি কতদিন আগে এই জায়গায় এরকম মাটি করে পাহাড় করেছে, আর এই মাটিগুলা দিয়ে তারা কি করে এগুলোই আপনাদের মাঝে আমি তুলে ধরবো। তো আমি যদি আপনাদের একটু কাছ থেকে দেখাই, দেখতেই পারতেছেন এ জায়গায় কিন্তু বিশাল উঁচু কিন্তু একটি পাহাড় দেখতেই পারতেছেন। নিচে থেকে কিন্তু উপরে উঠা কিন্তু অনেক রিস্ক হয়ে যাবে। তো আপনারা যারা এরকম পাহাড়ে ঘুরতে আসতে চান তারা একটু সতর্কভাবে আসবেন, কারণ এখন বৃষ্টির দিন, এ জায়গায় অনেক কাদা রয়েছে। তো দেখতেই পারতেছেন কীরকম পানি, কীরকম কাদা, পরিবেশ একদম খারাপ। কারণ এরকম জায়গায় যদি আপনারা ঘুরতে আসেন তাহলে ভয়ঙ্কর রকমের অ্যাক্সিডেন্টও হতে পারেন। আর এই জায়গায় মূলত পাহাড়টি করা হয়েছে, এই জায়গায় কিন্তু এই মাটিগুলা দেখে থেকে কিন্তু মানে অনেক জিনিসই কিন্তু তৈরি করা হয়। যেমন ধরেন ইট, অথবা নতুন কোনো জায়গায় যদি কেউ কোনো বাড়ি করে থাকে সে বাড়িও এখানে।
তো ভিউয়ার্স, আপনারা শুনতে পেলেন এই পাহাড় সম্পর্কে। তো যারা তোর মধ্যে ভিডিওটি দেখেছেন বা শুনেছেন তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট পার্টে।